গাইস, আজকে আমরা রান্না করব দুধ পনির। আজকের রান্নাটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখা যাক এই রেসিপিটি। প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটি গরম হচ্ছে, তারপর আমরা কেটে রাখা পনিরের টুকরো একে একে এর মধ্যে দিয়ে দেব। একে একে আমরা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমরা আস্তে আস্তে সামান্য নাড়াচাড়া করে নেব। একটুখানি উল্টে পাল্টে নিচ্ছি, আস্তে আস্তে উল্টে নিচ্ছি। আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমরা এটি পরিষ্কার পাত্রে এটিকে একে একে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা একটি তেজপাতা এবং শুকনো লঙ্কা, দারচিনি এবং একটি এলাচ। তারপরে আমরা কেটে রাখা আলুগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো নাড়াচাড়া করে নিতে হবে। আলুগুলো বেশ লাল লাল হয়ে এসেছে। এরপর আমরা কেটে রাখা ক্যাপসিকাম এর মধ্যে দিয়ে দেব। আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরে বাটা, আদা বাটা, টমেটো বাটা এবং কাঁচা লঙ্কা বাটা।
এবার আমরা ভালোভাবে মশলাটির সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমরা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে আমরা আবারও নাড়াচাড়া করে নেব ভালো করে। দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। বেশ সেদ্ধ হয়ে এসেছে। আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমরা দিয়ে দেব চার মগজ বাটা এবং কাজু বাদাম বাটা। এরপর আমরা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। এরপর আমরা এর মধ্যে অ্যাড করব এরপর আমরা অ্যাড করব পরিমাণ মতো জল। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো বেশ সেদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপর আমরা আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা খুলে আমরা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমরা এর মধ্যে অ্যাড করব দু কাপ মতো দুধ। বেশ ফুটতে শুরু করেছে। আমরা এবার নাড়াচাড়া করে নেব। আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমরা এটাকে কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। বেশ ফুটতে শুরু করেছে। আমরা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেব ভাজা পনিরগুলো। একে একে দিয়ে দিতে হবে আস্তে আস্তে, যাতে পনিরগুলো না ভেঙে যায়।
আমরা আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে এক চামচ ঘি। তারপরে আমরা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে আমরা আস্তে আস্তে একটু সামান্য নাড়িয়ে নেব, বেশি নাড়ানোর দরকার নেই। হয়ে গেল আজকে আমাদের এই সহজ রেসিপিটি। এই রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।